আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগাম সতর্কতা ছিলই, তেমনই পশ্চিম বর্ধমানের ASANSOL সহ বিস্তীর্ণ এলাকা আজ সকাল থেকে ঢাকা পড়ল ঘন কুয়াশার চাদরে। তার পাশাপাশি শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। আজ এবং আগামীকাল দুদিন পর্যন্ত টানা চলবে এই উত্তরে হাওয়ার দাপট, যার ফলে পারদ আরও কিছুটা নামবে তাপমাত্রার। সকাল থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে ASANSOL শিল্পাঞ্চল সহ বিস্তীর্ণ এলাকা। ট্রেন যাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষজন কুয়াশার দাপটে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়েছেন। যানবাহনের গতিবেগ অত্যন্ত শ্লথ। রাজ্য সড়ক এবং জাতীয় সড়ক ধরে যে সমস্ত যানবাহনের যাতায়াত হচ্ছে সেগুলো হেডলাইট জেলে কোনো রকমের ধীর গতিতে যাতায়াত করছে। দৃশ্যমানতা কমে গিয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার দাপট আরও বাড়ছে শিল্পাঞ্চল এলাকা জুড়ে। আজ এবং আগামীকাল দুদিনব্যাপী এই শৈত্যপ্রবাহ জারি থাকবে এমনটাই জানিয়েছিল হাওয়া অফিস। তেমনই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে পশ্চিম বর্ধমানের বিস্তীর্ণ এলাকা। যে সমস্ত মানুষজন প্রাত্যহিক কাজে প্রত্যেক দিন সকালবেলা বের হন বাড়ির বাইরে, তারাও কার্যত সমস্যার মধ্যে পড়েছেন। কারণ গন্তব্যে পৌঁছতে যে যানবাহনের প্রয়োজন সেখানেও যেতে গিয়ে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। ট্রেন চলাচলেও বেশ কিছুটা প্রভাব পড়েছে বলে জানাচ্ছেন নিত্যযাত্রীরা। অফিস যাতায়াতের ক্ষেত্রে বা অন্যান্য কর্মক্ষেত্রে যাওয়ার জন্য সমস্যায় পড়তে হয়েছে সকাল থেকে। গরম চায়ের কাপে চুমুক দিয়ে কোনো রকমের শরীর যেমন গরম করছেন অনেকে, তার পাশাপাশি রাস্তার পাশে আগুন জ্বালিয়ে গা সেঁকে নেওয়ার চেষ্টা করছেন অনেকেই। প্রত্যেক বছর শীতের দাপট থাকে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে। কনকনে ঠান্ডা অনুভূত হয় পানাগড়, ASANSOL সহ বিভিন্ন এলাকা জুড়ে। কিন্তু এবছর শীতের যেমন দাপট রয়েছে, তার পাশাপাশি রয়েছে ঘন কুয়াশা। সকাল থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে পশ্চিম বর্ধমানের ASANSOL সহ বিস্তীর্ণ এলাকা। রাস্তায় যানবাহনের সংখ্যাও অত্যন্ত কম। অন্যান্য দিন যেভাবে যানবাহনের সংখ্যা থাকে তেমন যানবাহনের সংখ্যা আজ নেই সকাল থেকে, কারণ ঘন কুয়াশার দাপটে রাস্তা দৃশ্যমানতা কমে গিয়েছে। যে সমস্ত যানবাহন যাতায়াত করছে তারাও অত্যন্ত ধীর গতিতে। বাইক বা অন্যান্য যানবাহনে যারা যাতায়াত করেন তারা কার্যত অনেকটাই গৃহবন্দী হয়ে পড়েছেন। প্রাতঃভ্রমণে যে সমস্ত মানুষজন বের হন তারাও কিছুটা সমস্যায় পড়েছেন এই ঘন কুয়াশার দাপটে। আজ সকাল থেকেই ঘন কুয়াশা, বেলা যত বাড়ছে কুয়াশার দাপট তত বাড়ছে পশ্চিম বর্ধমানের শিল্পাঞ্চল ASANSOL জুড়ে।
গাড়ি চালানো প্রায় একটাই অসুবিধা যে যারা বড় গাড়ি নিয়ে আসছে, বাইপাস যারা গাড়ি চালাচ্ছে তাদের বলবো গাড়িটা যেমন 20 স্পিডে নিয়ে আসে, মানুষের যেমন বিপদ যেমন না হয়। যেমন ছোটো ছোটো যারা বাইক বা নিয়ে আসছেন তারা স্লোলিভাবে গাড়ি যেমন লাইট জ্বালিয়ে, ডেপা জ্বালিয়ে যেমন গাড়ি চালায়, নাহলে দুর্ঘটনা ঘটতে পারে, যা কুয়াশা সকাল থেকে হয়েছে।